সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর 4ই আগস্ট 2025 রোজ সোমবার চলে আসছি আমরা সবার পরিচিত খামার সালাম কাকার খামারে। আর কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এখন নিত্য নতুন ভাবে ছুটে আসা হয়।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আল্লাহ দিলে ফিরে একটা করে কিনি আমি, একটা দুটো গরু, এটা তো কালাকালি সবাই জানে, বুঝলেন
আচ্ছা কাকা, আপনাকে দেখি বরাবরই জাত ধরে জিনিস কিনতে এবং খুবই অল্প জিনিস কিনতে।
না? আমি জাতমান ছাড়া গরু কিনবো না, এক সপ্তাহ বসে থাকবো, কিন্তু জাতমান ছাড়া আমি গরু কিনে রাজি নেই।
আচ্ছা কাকা, সবাই আপনাকে চিনবে যারা পুরাতন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, জেলা পাবনা।
জি, আমি একটা শুধু দেখাবো, আছে কয়েকটা, কিন্তু একটা শুধু দেখাবো, একটাই শুধু।
আজকের সপ্তাহে কয়টা থাকতেছে? আর আজকেও একটাই। আচ্ছা, বরাবর যেরকম থাকে আর কি।
হ্যাঁ, একটাই, বুঝলেন।
তো কাকা, এই একটা গাভীতে সুযোগ সুবিধা বা একটু খোলাসা শুরুতে করতেন, কিরকম কোয়ালিটির গাভী হবে?
গরুটা খুবই ভালো মানের গরু, বুঝলেন, জাত পদে সব বিষয়ে। অনেকেই বলে যে হলস্টাইন ফিজিয়ান, কিন্তু হলস্টাইন ফিজিয়ানের তো জাত মান আছে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
এই গরুটা আমি জাত মানে খুবই 100 100, তারপর দর্শক বাইরে বিবেচনা করে দেখে নেবে,
আচ্ছা, ক্রস কিন্তু কাকা সব জাতের মধ্যেই থাকে। জার্সি হলেও ওর মধ্যেও ক্রস থাকে, ফিজিয়ান হলেও ক্রস থাকে, তার মধ্যে থেকে জাত কোনটা বেছে নিতে হবে
বুঝলেন। হ্যাঁ, খরচ থাকে, কিন্তু এইটাই জাত খুব, আমি মনে হয় 100 100, তারপর দর্শক বাইরে দেখে শুনে নিবে, বুঝলেন।
অবশ্যই বিবেচনা করবে। ঠিকানাটা দেন খামারে আসার।
আমার বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, একদম হারোপাড়া। আমি ঠিকানা বলতে আপনি যে যে মসজিদ আছে,
হ্যাঁ, একবার জামে মসজিদের সাথে আমার বাড়ি।
আচ্ছা জামে মসজিদ মানে ওই হারোপাড়ার যে খামারগুলো ওগুলা পার করে আগায় আসতে হবে।
হ্যাঁ, পার হয়ে আইগিয়ে আসা লাগে।
আচ্ছা, গাভী যেহেতু একটা দেখাবো কাকা, বরাবরই তো দেখি দুধের গাভী থাকে আপনার কালেকশনে।
হ্যাঁ, আমার ওই দুধের গাভী, এটা দুধের গাভী।
আজকেও দুধের গাভী, বাচ্চা সহ না?
আমি বাচ্চা সহকারে ছাড়া গাব গরু কোনো সময় অনলাইনে দেইনি, কারণ না দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাটকানা বাড়ায়, বুঝলেন, অনেকেই খালাস করতে পারে না, বাচ্চার নানান সমস্যা হতে পারে, এই জন্য বাচ্চারা ডেলিভারি করে ডেলিভারি সবাই রিস্ক থাকে না, বুঝলেন।
কেন না দেওয়ার কারণ কি কাকা? আচ্ছা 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 আচ্ছা, দেখা গেল রিস্কটা আর থাকে না। আচ্ছা, ওরকম। আর দেখার জায়গা চোখ, নিজে চোখে যখন দেখার জায়গা হয়ে যায় তখন কিন্তু কাকা।
হ্যাঁ, আর কিছু থাকে না, বুঝলেন।
আচ্ছা, তো কাকা আমরা কথা বাড়াবো না, এমনি যারাই আসবে দুধ দেখার জন্য কয়দিন জায়গাগুলো পাবে?
আসবি একবেলা থাকলে ফেরে এমনি আল্লাহ দিলে ফেরে, তারা তো গাবি যার দুধ থাকে তার ওই 10 দিন লাগে না, ওই একবেলা দোয়ালি ফেরে দুই বেলা দোয়ালি ফেরে এই হওয়া যায়, বুঝতে পারছেন।
আচ্ছা, যারা অভিজ্ঞ, আর একটা কথা কি কাকা, যারা অভিজ্ঞ তারা কিন্তু ওই একবার দুধ দেখলে গাভীর কোয়ালিটি দেখলে বুঝতে পারে কতটুকু আসবে।
হ্যাঁ, বুঝতে পারে, বুঝলেন।
আচ্ছা, তো কাকা কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী একটা বলতেছেন অনেক জাতমান সম্পূর্ণ, কালেকশনের দিকে আগে যাই, চলেন কালেকশন আগে দেখ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন তো পুরো বডি একদম ধবধবে সাদা।
একবার অরিজিনাল দবদবে সাদা।
আচ্ছা, যে উলান পালান সহ একদম মানে, আচ্ছা আচ্ছা, একদম মানে সাদা ফুটে উঠতেছে চোখে লাগার মতো।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ দিলে ফেরে খুব ভালো গরু। হ্যাঁ
মাথার এই দিক দিয়ে হালকা একটু কালো কালো দেখা যায়।
হ্যাঁ, খালি
জাত জাত কি কাকা এটার?
অরিজিনাল এটা ফিজিয়ান, একবারে মাস্টার।
একদম মাস্টারপিস না? আচ্ছা, গাভী দেখলেও কিন্তু বোঝা যায় কোনগুলা জাত গরু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা যে বৈশিষ্ট্যগুলা দেখতেছি, দাঁত বয়স কেমন চলে?
এটা 6 দাঁত হচ্ছে, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, মাথা টাথা মিলায় খুবই সুন্দর একটা গাভী বলা যায়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
আর আপনার কালেকশনও বরাবর তো এরকমই।
না আমি ভালো ছাড়া তো কোনো সময় কিনা রাজি নেই।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা কাকা সান্না বকন বাচ্চা পড়ছে
না সার বাচ্চা দেন, যে বাচ্চাটা আল্লাহ দিছে ও বাচ্চা দুধ ছেড়তে ছেড়তে 17-18 মাস বাচ্চাটার বয়স হলে ফের ওর দাম আসবে হলে নিম্নে 2 লক্ষ টাকা।
না কাকা? বাচ্চাও কিন্তু গাভীর একটা সম্পদ বলা যায়।
হ্যাঁ একবারে সম্পদ।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স হয়েছে আর ধরেন 10-12 দিন হবে।
10 থেকে 12 দিন। আচ্ছা, এই অবস্থায় গাভীর থেকে টানতেছেন কেমন?
হ্যাঁ 10 দিন। আপনি সব মিলে ধরেন আপনার 16 গ্যারান্টি থাকবে সারা বাংলা।
16 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আমার বাড়িতে এসে একবারে স্কোয়ার, আমার বাড়িতে না এসে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
চারটা বাট তো দেখলাম একদম স্কোয়ার কাকা। আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালানের কোয়ালিটি, এখন আসলে রানিং কত লিটার দেখতে পারবে?
ওই সকালবেলা আপনার হলো ওই 10, 9:30, 10 এরকম এসে আছে, সকালে এসে গেছে।
আচ্ছা, 9.5 থেকে 10 সকালের একটানেই চলে আসবে। আচ্ছা, তাহলে তো দুধ মিলাই নিতে পারবে।
হ্যাঁ দুধ মিলে নিতে পারবেন।
আচ্ছা, এটার থেকে কাকা প্রথম রাউন্ডে বা ধারবাট কেমন?
একবার দারবাট 100 100 দারবাট।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন, আমি একটু চারটা ধারবাট আগে দেখে নেই।
হ্যাঁ দারবাট দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা কাকা দেখি একটু, মাশাআল্লাহ, এই তো সামনের দুইটার একদম একই র্যাকে, আর অনেক ইজি বাট মনে হচ্ছে কাকা দেখে।
হ্যাঁ দেখেন, একবারে স্কোয়ার, একবারে ইজি।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ যে কোনো ছেলে বউ মানুষ দোয়াবে, কোনো সমস্যা নেই।
আর জাত গাভী কাকা কোনো নড়াচড়া বা এরকম কোনো কিছু থাকে না।
হ্যাঁ না একবারে লড়াচড়া নাই, বাট মরবি দিলে সুসলি কিচ্ছু করবে না।
মাস অনেক শান্তশিষ্ট গাভী, আর আপনি একদম উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো কিছুই নাই।
ওই দেখেন একবারে খুব শান্ত, একবারে খুব শান্ত।
আচ্ছা, তো কাকা একদম ঝাড়া একটা গ্যারান্টি দেন, কত লিটারের ঝাড়া গ্যারান্টি হবে?
এটা সারা বাংলাদেশ 16 গ্যারান্টি থাকবে।
16-র ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে তো রিটার্ন ইনশাল্লাহ,
যারা না আমার বাচ্চা দুধ দোয়া নিয়ে যাবে, কোনো সমস্যা না, সারা বাংলাদেশ কন্ট্যাক্ট থাকবে, মিলে নিতে পারবে।
আবার মিলায়ও নিতে পারবে ইনশাল্লাহ। তো এই অবস্থায় কাকা একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
গরুর দরদাম বেশি চাবো না, এই গরুটা লিলি ফেরে 1,90,000 টাকা দাম।
1,90,000, 16 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
একটু সম্মানী বা কথা, আচ্ছা একটু আলোচনার জায়গা এরপরেও থাকতেছে ইনশাল্লাহ।
ও আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে আর কি। হ্যাঁ থাকবে।
তো যারাই কিনবে কাকা গাভী কিন্তু বাস্তবেও অনেক কিছু দেখার আছে, শুধু ভিডিও দেখে লাভ নেই, সরজমিনেও দেখার কিন্তু খুঁটিনাটি অনেক কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ থাকে।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা একদম মানে এটাই ফিক্সড নাকি?
হ্যাঁ এটাই ফি। হ্যাঁ না আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে, এক কথা কম বেশি করা যায় না, বুঝলেন।
কতটুকু সম্মানের জায়গা একটু যদি সম্মানের মতো জায়গাটা কতটুকু আছে এটা যদি একটু খোলাসা করে দিতেন ভিডিওর মধ্যে।
আল্লাহ আপনার কথা আরো 5,000 কম কম, 85 ফাইনাল,
আর 5,000 টাকা কম, তাহলে কি 85 ফাইনাল? আচ্ছা, এরপরে খালি চা সম্মান হবে মনে হয় না? আচ্ছা, তো কাকা যারাই নিবে, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন।
বুঝলেন। 017 59 34 21 38।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ এই সব। হ্যাঁ যে কোনো সময় কল দিলে ফের আমাকে পাবে।
আচ্ছা কাকা, আপনারা দীর্ঘদিনের পুরাতন অনেক অভিজ্ঞ, আপনারা যদি সবাইকে সতর্কমূলক কোনো কথা বলতেন আসলে কোন কোন দিক খেয়াল রাখবে?
আমি সবাইকে বলি, সবাই কষ্টের টাকা, জাতমান ধরে গরু কিনবেন, জেনেই কেনেন জাতমান ধরে কিনবেন, জীবনে ঠক খাবিলে।
আচ্ছা আচ্ছা, জাত গাভী কখনো ফাঁকি দেয় না।
হ্যাঁ ফাঁকি দেয় না, বুঝলেন।
আচ্ছা, কিন্তু ওই জাত গাভী চিনারই কিছু কিছু বৈশিষ্ট্য জাত গাভীতে থাকে।
বৈশিষ্ট্য আছে, বুঝলেন। ওর মানে দেহ বডি থাকা লাগবে। যে গরুটা আমার, যে গরুটা দেখাইলাম, আল্লাহ দিলে ফিরে ওই গরুটার দুধ খাওয়ার পর কনসাপ করবি, পালে থাকবি, কনসাপ করবি, গাই দিয়ে বাচ্চা দেওয়ার জীবনের লাভ ছাড়া একটা টাকা লস হবে না, লস হওয়ার জায়গা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস হওয়ার জায়গা নেই। আচ্ছা, আর বাচ্চা দিয়ে দেখলাম অনেক গাভী বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়, গাভীটাতে কিন্তু এগুলা নাই।
ভেঙে যায়। আর গরুটা এত খানে আলা, সেই খানে আলা, মানে যাকে না দেন মানে সাথে সাথে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, যেখানে যাক, আর যে গাভী দুধ দেয় কাকা, ও গাভী কিন্তু খাবার ভালো খায়।
খাবার ভালো, বুঝলেন।
আচ্ছা তো কাকা সবাই এই সকল দিক জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো এগুলা খেয়াল করে কিনলে আর ধরা খাওয়ার।
হ্যাঁ, দরা খাওয়ারই নাই, উপরে রগ গুনে থাকা চাই, তার এই থাকা চাই, মানে জাত পথ থাকা চাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আপনারা চিনাইতে চিনাইতে এখন সবাই চেনে জাত গাভীতে কি থাকে না থাকে।
হ্যাঁ, তারপরে আজ আমি মনে করি আজও অনেকেই গরু চেন না, বুঝলেন, অনেকেই চেনে না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, নতুন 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 অনেকেই আছে যারা নতুন নতুন এসে প্রথমেই ধরা খেয়ে যাচ্ছে, আসার পরে একসাথে 5-7টা গাভী একবারে কিনে কিনে ধরা খায়।
হ্যাঁ, বুঝলেন, ধরা খাবে। হ্যাঁ, না না, একটা দুটো গরু কিনবে, বাড়িতে যা ঠিকঠাক করবে আবার কিনবে, গরু তো অভাব নাই।
আচ্ছা সেটাই, খামার শুরু করতে হলে আগে বাছাইকৃত ভাবে চেষ্টা করতে হবে কালেকশন করতে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস কি যে মানে দুধ একসার কম বেশি কই না, কিন্তু দাঁড় বার দেহে চতুর্দিকে দেহে কিন্তু লিভার ফেললো।
আচ্ছা জি জি জি, প্রেগনেন্ট গাভীর তো রিস্ক থেকেই যায়।
আর গাব গরু বিভিন্ন নানান সমস্যা, পেটে, হ্যাঁ রিস্ক থাকে, পেটে কি সাপ আছে কি ব্যাঙ আছে বা এটা, হ্যাঁ করাতে পারে না, বা নানান সমস্যা।
আচ্ছা আবার অনেকে ডেলিভারি করাইতে পারে না কাকা এই জায়গাগুলা।
বিয়েছে ওর ধরেন আপনার ফুল বলে না, বিয়েছে বাটকানা বাড়ালো, নানান সমস্যা আছে, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য বাচ্চা সহ গাভী নিলে অন্তত এই রিস্ক গুলা নাই।
হ্যাঁ, এইগুলো রিস্ক গুলো নাই, বুঝলেন।
আচ্ছা তো কাকা নতুন আজকের মতো বিদায় নিব, নতুন কালেকশনে আবার আসবো ইনশাল্লাহ, তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।